রাত যত গভীর হয় তত ঝাল খাওয়ার ক্রেভিংসটা বেড়ে যায়। ঝাল খেতে এত বেশি ইচ্ছা করে, মন চায় যে একদম জিহ্বাটা পুড়ে যাক, এরকম ঝাল খেতে ইচ্ছে করে। আর আমার কাছে ঝাল মানেই হলো যে চোখ কান নাক দিয়ে ধোঁয়া বের হবে, সরি নাক দিয়ে তো ধোঁয়া বের হয় না, নাক দিয়ে পানি বের হবে। তো আমার কাছে এরকম ঝালই খেতে ইচ্ছে করে। আর সেটা যদি হয় সুপার স্পাইসি একদম রামেন, তাহলে তো আর কোনো কথাই নাই। তো আমি এরকম সুপার স্পাইসি রামেনটা নিয়ে নিলাম, এটার সাথে আরও একটা নর্মাল নুডলস নিয়ে নিছি যাতে একটু বরকত হয় এই জন্য আর কি। তো যাই হোক, এই নুডলসের প্যাকেটটা আমার থেকে 350 টাকা নিছে, তো দামটা একটু বেশি ছিল। তো যাই হোক, দামের কথা চিন্তা না করি, দামের কথা চিন্তা করলে তো আর খাইতে হবে না। তো এরপর হচ্ছে যে আমি নুডলসগুলো একটু হালকা সিদ্ধ করে নিছি। তারপর হচ্ছে যে সেম কড়াইতে আমি একটু সামান্য সয়াবিন তেল আর যে নুডলসের তেলটা ছিল ওটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে রসুন কুচি দিয়ে ভালো করে এটাকে একটু লাল লাল করে নিছি। তো এরপর হচ্ছে যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার কাছে নুডলসের মধ্যে এরকম পেঁয়াজ হলে তো অনেক বেশি ভালো লাগে, কুচি করা পেঁয়াজটা ভালো লাগে না তেমন। তো যাই হোক, এরপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে আর একটু বেশি ঝালের জন্য। এরপর হচ্ছে লবণ, সয়া সস, টমেটো সস সব একসাথে দিয়ে ভালো করে মিক্স করে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমার কাছে সুপি নুডলসটা খেতে খুব বেশি ভালো লাগে। এরপর হচ্ছে যে স্পাইসি যে মশলাটা ছিল ওটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর একদম চোখ নাক সব জ্বলতে ছিল। তো এরপর হচ্ছে যে যখন এরকম বুদবুদ উঠে যাবে তখন আমি নুডলসটা দিয়ে দিলাম, দিয়ে এখানে টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এরপর নর্মাল নুডলসের যে মশলা ছিল ওটাও দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এরপরে আমি টেস্ট করে একটু দেখলাম যে এটা লবণটা হয়েছে কিনা। তো আমার কাছে মনে হলো আর একটু লবণ লাগবে। তো আমি এটাকে আগুনটা বন্ধ করে দিয়ে আমি এখানে ধনিয়া পাতা আর সাদা তিল দিয়ে উপর থেকে সার্ভ করে নিয়েছি। তারপর গরম গরম একটা বাটিতে ঢেলে নিলাম। এরপর হচ্ছে যে একটা সিদ্ধ ডিম দিয়ে দিলাম। আমার কাছে সিদ্ধ ডিম যদি একটু কুসুমটা ক্রিমি হয় তাহলে খেতে খুব ভালো লাগে, কিন্তু এটা বেশি সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, এটা খেতে এত বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে এভাবে যে কোনো নুডলস বানিয়ে খেতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আর যারা ঝাল খেতে পারেন তারা তো অবশ্যই খেতে পারবেন, আর মানে ট্রাই করে দেখবেন একবার। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।